সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি মোটামুটি ভালোই। তো আমি আবার হঠাৎ করে আজকে শ্বশুর বাড়ি আসছি, অল্প কিছু সময়ের জন্য আসছি আর কি, একটু পরে আবার চলে যাব। তো এই শ্বশুর বাড়ির প্রকৃতি তো চেঞ্জ হয়ে গেছে পুরাই, তা আপনাদের একটু দেখাই। এসেছিলাম সরিষার ফুলে ভরা ছিল, এখন সরিষা ফুল নেই, সরিষা সব উঠে ফেলছে। এই যে এখানে কিছু আছে, এই সরিষাগুলা দিয়ে ওই যে ই বানায় মনে হয় না, কাসন্দি বানায়,
এটা কাঁচা বানাই
দেরি হয় পাকতে, তাই না?
না, একশো নেই, পরে বলবো তো
একশো নেই হয় পরে পাকে না আনতে।
বাইকে বাচ্চা হয়ে গেছে, আর তিন চার দিন পরে বাইকে যাবো। নাই হয়েছে।
কিন্তু এই আচ্ছা তোমাকে এই যে এইবার যে সরিষাটা বুনছ, সবাই যেটা বুনছ, এত বড় বড় গাছ হয় কে সরিষা?
হুম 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 কোনটা
এত বড় সরিষা গাছ তো আমি আগে দেখিনি, আগে তো ছোট ছোট হইতো গাছ,
আগ ওই যে ধুপড়ি হয়েছে কথা কন না মাগি হয়েছে?
সবই তো একই রকম লাগবে আমার কাছে,
না, ওটা হলো ধুপড়ি হয়েছে, ওটা হলো হলুদ। আর এটা ক্ষেতেরটা এটা হলো মাগি হয়েছে, না এটা হলো লাল হয়েছে। হয়েছে
লাল, কিন্তু এটা ছোট কি বলে
কি বলে
ক্ষীরা ক্ষীরা উঠবে নিয়ে গেছে।
সরিষা এবার বড় হয়েছে, মনে করেন যে এবার রোদ ভালো হয়েছে, বড় হ।
না না গাছটা আমার কাছে মানে বড় মনে হয়েছে, এত বড় তো হয় না সাধারণত।
এই এই বছর শস্য ভালো হয়েছে সব জায়গায়।
সরিষা তো ভালো হয়েছে।
দশ বছরের মনে করেন যে দশ বছর না যাওয়ানো হয়েছে, এবার এক বছর হইতে হয়েছে, কারণ এবার মানে গুমরাও পড়ে নাই এবং কি বৃষ্টিও হয় নাই, তাই নিয়ে শস্য ভালো হয়েছে।
যাই হোক, এখন তো খালি ধান লাগাইবো তাই না?
হুম
এই জল দেওয়া শুরু হয়ে গেছে। এটা কোন জল কোন দেবেন? এই খাতে দেবেন নাকি?
হ্যাঁ, জল ওই যে হ্যাঁ।
তো এই যে আজকে শ্বশুরবাড়ি আসছি, কিন্তু দিনটা হলো নিরামিষের, মানে আজকে তো একাদশী। আমি আবার একাদশী রাখি নাই, আশ্রম থেকে একাদশী রাখি নাই, কিন্তু একাদশীর দিন আসলে আমিষ খাওয়া তো এমনি একাদশীর দিন ভাত খাওয়া ঠিক না, তার আমিষ খাওয়া তো ভালোই না, তার জন্য বলছি যে নিরামিষই খামু। তো নিরামিষই রান্না করছে। এটা হলো ক্ষেতের আলু না, আলু ভাজি, পাঁচ মিশালি নিরামিষ।
হ্যাঁ,
এটা টকের তরকারি না,
না
না, এটা মুগের ডাল।
মুগের ডাল আর হলো টমেটো
টমেটোর ই চাটনি, আর এটা হলো মুগের ডাল।
চাটনি। মুগের ডাল
ঠিক আছে, মেলা কিছু রাঁধছে, একটা দিয়ে খাওয়া যাবে।
এটা পেয়ারা কেটে দিলে না
তাহলে আপনি বলবেন না, তাহলে বয়ে পড়েন খালি, তাহলে খাওয়া দাওয়া করি, তারপরে আবার দেখা।
বৌমা আমি বৌমা।
মানে আলু ভাজিটা তো স্বাদ লাগলোই, বালির নিরামিষটা স্বাদ লাগলো হচ্ছে। আসলে গ্রামের টাটকা জিনিসের স্বাদ অন্যরকম।
আর আবার খালি থেকে শশা নিয়ে এলো, শশা না খিলাই
খেরে শসা এখন সিজনে তো খিরাই বেশি হইব।
যেটা ভালো এটা তো ভালোই, এটা কোনো তুলনা নেই। আবার যেটা তিতে এটা এরকমই তিতে,
তিতা খাওয়ান খারাপ না, ভালোই।
ভালো খারাপ মিলিয়ে আছে। টমেটো টমেটো ধরছে না আবার আমার
উপরে উপরে হুম
টমেটো গাছই তো কম হয়েছে, দুইটা একটা গাছ হয়েছে না, ভালোই এবার ধরছে।
কাঁচা
এটা কিনে।
এই টমেটো কত করে কেজি?
আমরা বিশ টাকা কেজি।
ঢাকায় তিরিশ টাকা, বিশ টাকা পাওয়া যায়।
না, আমাকে নিয়ে রুয়াল গেলে বিশ দশ টাকা কেজি রুয়াল আটা গেলে
হাটে তো সব কিছুর দাম একটু কম থাকে।
হুম, আর ইয়ে গ্রামের হাট হইলে আরো বেশি, সব জায়গায় থেকে আসে।
হাটে কি যান আপনারা এখন?
হুম, সবজি সব জায়গায় থেকে আসে।
যাই না, যে কাজে নিয়ে যাই না এখন।
হাটে তো যাওয়া হয় না এখন, হাট আর মানুষ যায় না, বাজারে সব কিছু পাওয়া যায়, হাটে যাই না।
হুম
হুম, আবার আমাকে সবজি তো বাড়িতেই বেশি, খালি মাছ আর মাছ যাওয়ার লাগে।
আজকে আনছি টমেটো।
টমেটো স্বাদ আছে।
আবার বক্তক গাছেরও দুইটা ছিঁড়ছিলাম, একটু টক টক আছে, হেডি মনে হয় রয়েছে।
আসলে গ্রামে যাই খেয়ে আমার কাছে স্বাদ লাগে সবসময়। নিরামিষও ভালো লাগে, আমিষও ভালো লাগে, মাংসও ভালো লাগে।
গ্রামের জিনিস একটু মনে হয় আছে স্বাদ
গ্রামে আপনি গ্যাসের চুলায় রানলেও অন্যরকম হয়,
অন্যরকম।
আর মাটির চুলায় রানলে স্বাদ আরো বেশি লাগে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, আর আবার আমি যাবো গা, আইসি গেলি দুপুরে খাবেন নাকি?
দুপুরে খাওয়া দাওয়া তত আজকে নিরামিষই করলো।
সমস্যা নেই।
এই খাওয়া তো শ্বশুর বাড়ি খাওয়া হলো না।
হয়েছে কত কোটি পদ আছে। এই ঘাটির ফুলটা ছোটবেলায় আমাদের যখন বর্ধমা ছিলাম না, তখন চাষ প্রচুর হইতো।
তোর চাষ একটু বেশি।
আর মানে অনেক বড় বড় খেতা ছিল তো, যখন ফুটতো না অনেক সুন্দর দেখা যেত।
হুম,
ছোটবেলায় এই ফুল দিয়ে তো তোমার ব্যস্তি পূজা হইতো, নাটক পূজা ব্যস্তি পূজা এই ফুল
ব্যস্ত বোঝায় নাটক বোঝে।
সরস্বতী পূজা,
লাগবেই, ঠিক
হ্যাঁ হ্যাঁ,
সরস্বতী পূজা এটা লাগে, তাই না?
আছে? তো দেখছি কিন্তু মাঝখানে এইটা একবারে বিলুপ্ত হয়ে গেছে।
হুম।
আসালি না কেউ চাষই করতো না,
হ্যাঁ, আমি মনে মনে করতাম যে আবার এটা জানতাম না যে এটা করে এটা কি, এটা কোনো শস্যর তো না এটা, তাই না?
করে কি? না না,
পরে তো দেখলাম যে তোমরাই বুনছো,
গরুই হালকা পাতলা খায়, গরুই হালকা পাতলা খায়,
কারণ গরুরে খাবাই।
গরুর খাওয়ান ছাড়া আর কোনো কাজ নেই।
এটা ওই যে সে হইব সে হইব বেসন যায়।
এটা এটার সময় তেল হয়, তাই না? এই সেই থেকে।
এই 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 যে এই যে এন থেকে এই যে সে হইব, ওই যে ওই যে সে
আচ্ছা, এটা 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 মানে কি করে সেই দিয়ে জানো না বড়?
তেল বানায় না কি জানি করে।
না, তাকে পারুম না যে কি করে, এটা তো এই নাই। এই এই যে এই যে সে হইছে।
হুম, এটা তো ওই যে বাড়তি হয়ে গেলে এটা বুনলে আবার হইব।
হ্যাঁ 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 হ্যাঁ, বলুন যায়।
এটা এক ধরনের বুন বিছন বলা যায়।
আর এটার থেকে যে মধু সংগ্রহ করে মাছ মৌমাছিরা, তাই না?
হুম হুম
এটার মধুটা মনে হয় স্বাদ হইব। সরিষা ফুলের মধুতে কিন্তু গন্ধ কয় একটু, কিন্তু এটা এটার ফুলের গন্ধ করবো না,
সর্ষে ফুলের মতো। হ্যাঁ হ্যাঁ,
এইটা তারপর সূর্যমুখী গাছ, সূর্যমুখী গাছ, তারপরে এলো নেই ফুল।
কারণ এটার মধ্যে কোনো ঘ্রাণই নেই। একবার সূর্যমুখী বুইন,
সূর্যমুখী না
হ্যাঁ সূর্যমুখীর বীজ ই করা যায়, বিক্রি করা যায়, সূর্যমুখী দিয়ে তেল বানায়,
কে সূর্যমুখী গাছ এনে চাষ করলে হইব তো, হইব।
দারুণ হইব, যে সুন্দর দেখা যাইব।
ওই যে এলাকায়। হ্যাঁ
হ্যাঁ
আমি কইছিলাম কৃষ্ণানে কয়েকবার কইছি যে তোমরা সড়কের এমনি বুনে দাও, একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত মানুষ ঘুরবার নিয়ে গাইবো, আমি তোমার গ্যারান্টি দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলবার নিয়ে আয়।
ছবি তোলার নাকি তুমি বিশ টাকার টিকিট দিয়ে পারবা।
হ্যাঁ কামে দেবো, হ্যাঁ তা হইব।
মির্জাপুর করছে কিন্তু এটা জানো,
হ্যাঁ
ওই ইয়ে পাকল আছে এগুলা
একজনে মির্জাপুর করছে, আমি এটা নিউজ আইছে, সে সূর্যমুখী চাষ করছে, করার পরে এখন দেখা যায় মানুষের এত অত্যাচার হয়েছে, বাউন্ডারিতে টিকিট দিয়েছে বিশ টাকার টিকিট, তোমরা এক ঘন্টা করে থাকবা, মানে এক ঘন্টা করে ছবি টবি তুলে যাও, বিশ টাকা ইনাও ইনকাম হবে, আবার
না,
হুম হুম নিচে।
ফুল সেটা নিষেধ লেখা থাকে, লোকজন রেখে নিছে, আর এটা ইনকাম হবে বেনছে, নাম হবে বেনছে, আবার ইয়ে হয়েছে, আবার ওটা শস্য হিসেবে পরবর্তীতে বিক্রি করতে পারবো।
হ্যাঁ
সূর্যমুখী তেল কিন্তু খুবই ভালো খাওয়া, ঠিক আছে, দাম অনেক।
ভালো দামও তো।
আমি আমরা কিন্তু সূর্যমুখী তেলই খাই বাসায়, ঠিক আছে, সূর্যমুখী তেল আর নয় সরষের তেল, এই দুইটা খাই।
সরিষার তেল বেশি
সূর্যমুখী তেল খাইলে লাভ কি জানো? দাম বেশি, সুবিধা কি জানো?
হ্যাঁ
কম নাকি।
হ্যাঁ,
তুই মাছ ভাজবা না, মাছ ভাজা প্রথমে তেল খেয়ে লাগবো, তারপর মাছ ভাজা শেষ তেল পুরোটাই ছেড়ে দেয়, সেই তেলই থাকি, কই তেল খাই নে তো ভালো।
পরে ছেড়ে দেবো।
সোয়াবিন তেল যেন তোমার পাঁচ লিটার লাগবে, ওটা যেন তোমার লাগবে তিন লিটার।
সয়াবিন তেল না ভালো না
তুমি ওইটা করতে পারো সূর্যমুখী, তবে হইব কিনা আমি শিওর দিয়ে পারব না।
হইব হইব, আমাদের ওই যে ওই যে ওই এলাকার মনে
ওইব।
হ্যাঁ তুমি বুনতে পারো, তাহলে জায়গাও দেখতেও
বুনতাল মেলা বড় বড় গাছ ফুল হয়ে যায় এত বড়।
দেখে আইনা তুমি আজকে পাকল দেখালে বিচার নেই
অনেক সুন্দর হয়, এত বড় বড় দেখতেও সুন্দর দেখা যাবে, বুঝছ? তুমি যদি এখানে লাগাও অথবা তোমার ওই যে ওই সড়কের দুই পার দিয়ে লাগাও না, একদম উঙ্গুল পর্যন্ত দুই তিন হাত ফাঁক ফাঁক বা এক হাত ফাঁক ফাঁক, সুন্দর দেখা যাবো, মানুষ হেঁটে যাবো।
না করলে তো তাই করন লাগবো আপনার হলো ওই রাস্তা দিলে আরো সুন্দর হইব। হ্যাঁ হ্যাঁ
তুমি কইলাম তো তুমি মানুষ ইয়ে থেকে আইফো দেখবার নিয়ে, এমনি তো তোমরা ভিডিও করো, এমনি তোমার মানুষ এগুলো দেখবার নিয়ে আয় ন্যাচারাল, আর ওটা যদি বানাও তাহলে আরো সুন্দর হইব।
হুম হ্যাঁ হ্যাঁ, গাজর গাজর উঠাই আহেন।
ঠিক আছে, তাহলে ঘাটি, আমাদের দেশে বলে ঘাটি, অন্য দেশে কি বলে জানি না।
ঘাটি
আর এটা এটা হলো গরুয়ে খায়, আর এই সৌন্দর্য এটাই, আর কিছু নাই।
ঘাটি ঘাটি হুম ঘুরে বড় হইলে খায় না, ছোট ছোট থাকতে খায়।
ছোট থাকতে খায়, কচি থাকতে খায় আর কি।
হ্যাঁ অন খায় কিন্তু।
ও নৌ খাইব।
ওই যে মাথার টুকা খাইবো, যে এইটুকা খাইবো খালি, এইটুকু খাইবো, নিচের টুকা হয়তো খাইবো না, খেয়ে পারবো না।
হ্যাঁ হ্যাঁ নিচের টুকু।
এই যে গাজর গাছ, যারা না দেখছেন, কিছুটা ধনে পাতার মতো, তাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আগে তো বুঝবই না, দইনে মাথা নয়,
ধনে পাতা না কি কি ঘ্রাণ আছে নাকি? না, কোনো ঘ্রাণ নেই।
গান নাই।
আছে, ডলা দিলে পারে একটা ঘ্রাণ আসে। হুম হুম
এই যে দেখেন এটা কিরকম হয়েছে ছোট।
ছোট
এই যে দাদা
ই করো না, ডাটা ই করো না আগে।
তো গাজর কিন্তু ছোট ছোট সাইজই স্বাদ বেশি, তাই না?
না ডাটা এটা শুইলে হ্যাঁ
ছোটগুলা বড়গুলার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলাই স্বাদ বেশি।
চেয়ে টান দিলে উঠে ছিঁড়ে আয় পড়ে, তাই না?
না হুম ছিঁড়ে পরে আবার কিছু
আরে বাবা, মূলা গাছের তো ভয়াবহ পরিস্থিতি।
এই যে দাদা দেখেন এটা কি বড় হয়েছে।
ও হ্যাঁ, ওটা সুন্দর হয়েছে, এই সাইজটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আরো বড় হয় কিন্তু হইলো বড় তা হইলো
এই যে এটা হলো সাদা সর্ষে
ই হয় না, মাটিটা আই
সরিষা না এটা মূল্য
মূলা, জানি মানুষের তো দেখলে তো সরিষার মতো নিয়ে যে সবকিছু।
তাই তাই কইব। এটা মনে হয় এটা মনে হয়
তোমরা এটার ই করে বিছন রাখবা না, এগুলা
হ্যাঁ হ্যাঁ বিছন,
বেশি, এটা মনে হয়
বিছন রেখে দাও, পরবর্তীতে ই করতে পারবা, লাগাইতে পারবা।
হ্যাঁ হ্যাঁ বিছন।
জাত ভালো হলে রাখো।
বেশি হয়েছিল না।
এই লাল মূলাও আছে দেখা যায়। সবজি খেতে ঘুরতে সবারই ভালো লাগে, এমন কেউ নাই যে সবজি খেত সবজি দেখতে ভালো না লাগে না। তোমরা এই নাকি চৈত্রি মাসে খাইবা মনে হয় না?
কি?
এই যে পাতাকপি চৈত্রি মাসে খাই পারবা, তখন পাতাকপির অনেক দাম হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুন্দর হয়েছে
হুম
এই আলু কি করে উঠাও রে নাকি?
আলো উঠানি হইছে ফার্মেরটা, আমি খালি দেশি গাছ
আচ্ছা, মরিচের চারা তো লাগাইছো দেখা যায়।
এই যে এই জায়গায় থন, এই যে এই জায়গায় থন।
সবই আছে, ভেন্ডি গাছ, মরিচের চারা।
হ্যাঁ ভালো হয়েছে। সবজির দাম কিন্তু সামনে আবার বাড়বো, বুঝছো?
হ্যাঁ বাদ,
তাই সাবধান, খালি বুনা খাইলে খাইবে। দাঁড়া ফালাই দাও, দাঁড়া দাঁড়া ডাটা।
এগুলো হলো দেশি, বুঝছেন?
হুম হুম, এই জন্য ছোট
এগুলো দেশি। হাইব্রিডটা আছে, হ্যাঁ হাইব্রিডটা আছে, বড় বড় হয়, ওটা আবার একটু
হ্যাবিট আমরা বুনতে পারবো কিন্তু হইলো
না, এটাই স্বাদ।
এটা এটা ভালো।
হ্যাবিট বুনবার গেলে
হ্যাবিট হলো বিক্রির জন্য ঠিক আছে, আর নিজেরা খাওয়ার জন্য এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা প্রতিদিন একটা করে খেলেই কাজে লাগবে।
গাজরে খুব ভিটামিন, খুব।
এই যে এই যে একটা বড় হয়েছে, যেখানে মাটি নরম হয়েছে না, সেগুলো হলো বড় হয়েছে আবার মাটি।
মাটি যত তুমি বালির মতো করে দিয়ে পারবা তত এগুলা বড় হইব, নিচের দিকে যাইতে সুবিধা হইব।
হ্যাঁ হ্যাঁ
আমি ওদিকে যাই একটু।
আচ্ছা।
তো খাওয়া দাওয়া কইরা এই যে আমি ভক্ত আর ভক্তর এক ভাই আইছে, আসলাম এদিকে একটু ঘুরতে, সবজি দেখতে আসছি। ভক্তকে সবজি গাছ খেত দেখলাম, আমার শ্বশুর বলছে ও কিন্তু ও ই করে ফেলছে, ওই না আবার মরিচের চারা ফেলাইছে। এটা কার জানি না খেত, এটা হলো সজ, কি সজ জানি কয় এটারে, ও ই এটা হলো ই কি জানি কয়, ধনিয়া, ধনিয়া সরি ধনিয়া, সজ না, গোটা ধনিয়া হয়ে গেছে।
এখানে ছায়া পড়ে, তবে সকালের রোদটা পাই তো এই জন্য হয়। এই যে এই যে এই এই কাঠ বাগানের পাতা পড়ে এই ক্ষেতগুলোর অবস্থা খুব খারাপ আশেপাশে। এটা মনে হয় ঘাস। আমার শ্বশুরের ক্ষেত হলো এটা, এটা মরিচের চারা লাগাইছে। কি লাগাইছে এটা পাতা পড়ে ক্ষেতের অবস্থা খারাপ। এটা হলো পেঁয়াজ, আর এখানে হলো হলো খিরাই। খিরাই উঠে নিয়ে গেছে বাসায় নিয়ে যাওয়ার জন্য। এই যে কি সুন্দর দেখা যায়, দেখতে ভালো লাগে, খাওয়ারছে, খাইতেও স্বাদ আছে। যাক, আমি এখন ঢাকার দিকে রওনা দিব। বিকাল হয়ে গেছে, আজান দিয়ে দিছে, চলে যাইতে হইব। আজকে একটা বিশেষ কাজে, বিশেষ কাজ শেষ, খাইলাম নিরামিষ। আজকে তো কয়টার নাম একাদশী ছিল, থাকতে পারলাম না, জার্নি করুম দেখে থাকলাম না, কারণ পরিশ্রম বেশি হয়, শেষে আবার খিদা লাগে বেশি। আমি তো এমনি একটু খাই খাই বেশি। হুম, যাই হোক, এখন এই যে বাড়ির দিকে যাবো গা, কিছু সবজি মবজি দিয়ে দিব, ওগুলো নিয়ে যাবো গা। তো ঠিক আছে, সঙ্গে থাকেন। আর গ্রাম দেখতে ভালো লাগে, আমার ভালো লাগে, আশা করি আপনাকেও ভালো লাগবো। আমাদের গ্রামে আমাদের বাড়িতে যাওয়া দরকার, আমাদের বাড়িতে যাওয়া হয় না। দেখি নেক্সট ডে আমাদের বাড়িতে একটা ট্যুর দিতে হবে। বাড়ি তালা মারা থাকে তো, আমাদের বাড়িতে গেলে সমস্যা কি, গাড়ি গুছাইতে লাগে দুই দিন, এই জন্য যাইতে পারছে না। আর একা তো বাড়িতে থাকে সবাই, গোছানোই থাকে, এনে খালি বসে বসে খাওয়া আর ঘোরাফেরা দেখা। ওই যে ওইখানে এটা তো সরিষা ছিল, সরিষা উঠে ফেলছে, এখন ওই যে জল দিতেছে, এটাতে মনে হয় ধান লাগাই দিব তাড়াতাড়ি। পাখিতে ওই যে নতুন জল, ই কত পাখি পাখি এসে উঠছে। তাহলে যাই দেখি আবার বাড়ির দিকে যাই, তারপর ওখান থেকে যাবো গা। কি সুন্দর দেখা যাইতেছে ফুলগুলো, আর মৌমাছি মধু সংগ্রহ করতেছে ওই যে। ঠিক আছে, বাড়ির দিকে যাই। কি নাকি ঢাকা যাইবো নাকি?
হ্যাঁ দেখা যাবে না, বোনের বাসা যাবে, বোনের বাসা যাবে আপনি।
বাবা, গাজরের ব্যাগ ভালো, ঢাকা যাইবো। ঠিক আছে, গাজর দেখতেই সুন্দর দেখা যায় বেশি, তাই
গাজর গুলো ভালো হয়েছে।
হ্যাঁ
না? কালার মানে কেমন একটা আনকমন কালার, আর গাছ সবুজ, ভিতরে কি সুন্দর একটা অন্যরকম কালার।
না খাই তো ভালো, না খাই তো ভালো। এটা কিন্তু প্রথম অবস্থায় যে দৈরা হাউসের মতো গাছের আমি ধরে অজুটা
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
বোঝা যায় নাই, একজন নিয়েছিল, একজন উঠিয়ে একজন
কত উঠাইছিলাম।
হ্যাঁ খাইবেন দিকে
থাবাতে উঠিয়ে হেলাইছে।
হ্যাঁ ধনে পাতা মতো
ওরকমই দেখা যায়, ধন্যবাদ মধ্যে দেখা যায়। ঠিক আছে যাও তাহলে, আমি যে ওই বাড়িতে থেকে একটু আসি।
হয় না, দুই এক চকচকা করে
তো আমি একটু ভানু কাকার বাড়িতে যাবো, একটু দেখা করে আসি গা। আইলে আবার ওই বাড়িতে না গেলে আমার ভালো লাগে না, বাড়িটা আমার কাছে খুব সুন্দর লাগে। আপনার গ্রামের মধ্যে ওই বাড়িটাই সবচেয়ে সুন্দর, তাই না?
বড় অনেক মজা পড়ছে।
একবারে সেই যে সরিষার বোঝা নিয়ে আইতাছে।
কার বাড়ি?
হুম, আর ধান
হ্যাঁ কাঁচা। হ্যাঁ
এগুলা তো ইরি জানি না সব।
হ্যাঁ সব আমার সাথে ওই একটু ভালো।
হ্যাঁ, ধান বুনা হেলাইছে সব জায়গা। এটা কার খেত?
এটা লোক কুস্তারা কই যে
এটা তো দেরি হইব পাকতে মনে আরো।
না উঠিয়ে দেবো হন।
উঠিয়ে লাগবে, পাকে গেছে না?
হ্যাঁ পাকিয়ে গেছে গা, আর তো পাকাইছিল
আপনার ক্ষেত জানি কোনটা?
ওই যে উঠেছে।
এই যে এটা না, উঠে থই দিল সব।
হ্যাঁ আর ওই যে মরে
আমার
মরে সেটি
ক্ষেত বাড়ির কাছে আছে।
তো ওই যে আমি ওই দেখালে উনত্রিশ দান হন
হ্যাঁ
তোমাকে কুস্তারা ইয়ে পালানো দান তো ভালো, এই সার দিবার করবো
ভালোই আছে। তবে আমার ইয়ে করলো যে কয় পরের বছর দুই বছরে আরো ভালো হইব। তো প্রথম বছর একটু মাটি শক্ত থাকে তো হয় না।
সারটা দিয়ে রে
ওই যে আমি আইছি একটু ভানু কাকার বাড়িতে, এই পাঁচ মিনিটের জন্য আইছি আর কি, একটু ঘুরে টুরে দেখে যাবো। এই যে বাগুন বেগুন, আমাকে তো বাগুন গয়া বাস মুখ দিয়ে বাগুনই বের হয়, ঠিক আছে।
ও একটা
তাহলে সরিষা ওই কালকে তো ওই যে আপনি দাদা আইছেন তাই না? ইয়ে আসছিল, সরিষা উঠে আইছেন, আনছেন কিছু কিছু। এই এই বাইরে বাইরে করে না মনে হয়, এছাড়া তো আর কোনোই নাই।
আগে তো মলম দিছি আমরা
এগুলা বাইরে এনো লাগে
তবে সরিষা নেওয়া কষ্ট আছে মনে হয়, তাই না? আবার চালান লাগবো,
নেওয়া কষ্ট কি এর চালন লাগে, এর সমস্যা,
চালান লাগে
অনেক ধুলাবালির কাজ আর কি।
কিন্তু এটার মধ্যে গুড় কম হয়।
এটা দাদুর শরীর ভালো আছে?
মোটামুটি।
তারপরে আমাকে ওই সরষে গুঁড়ো এক কেজি খালি
যে
তো সমস্যা না যে মাটিটা কম হলেই হয়।
এই যে কাকার পাক ঘর,
না গুড়াটা আবার যারা দেয় ওরা মাটি কম, তোমার জ্বালানি ও ভালো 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 জ্বালানি।
জ্বালানি তো
আমাকে জ্বালানি
না না বেগুন দিছে দিছে দিছে। এলো বানু কাকা সবজি ক্ষেত, শিম এখনো আছে, লাউ গাছ আছে, লাউ আছে, লাউগুলো নষ্ট হয়ে গেছে, আর ওগো না, গাছের গাছ পুরো নিয়ে গেছে। আচ্ছা, এই গাছটা অনেকদিন পরে দেখলাম। এই গাছটা কি দর্শকরা বলবেন, কোন দেশে কি কয় এই গাছের নাম? এটা আমাদের দেশে বলে ভেন্না গাছ, ভেন্না পাতা। যে আসমানিদের দেখতে যদি তোমরা সবাই চাও, রহিমদির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও, বাড়ি তো নাই পাখির বাসা। ভেন্না পাতার ছানি, ভেন্না পাতার ছানি মনে হয়, ভুলে গেছি গে। একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, হ্যাঁ এরকম। যাই হোক, এটা আমাদের দেশে বলে ভেন্না পাতা, অন্য দেশে কি বলে আপনারা বলবেন। ও বাহ, মানে খাম্বা দিছে, গাম্বার মধ্যে গাছ হয়ে গেছে। এটা হইলো সাজনা গাছ। সাজনা গাছের ডাল যেখানে বোনা হয় সেখানে হয়। তো এখন ঢাকার দিকে রওনা দিব। আপনাদেরকে একটু মোটামুটি গ্রামের সবই দেখাইলাম। এই যে বাসার দিকে রওনা দিতেছে, ওই যে ভক্ত বোঝা মাথায় নিছে, আর এই যে সবাই আগে এগিয়ে দিতেছে। গ্রামের এটা চিরাচরিত নিয়ম, যখন মানুষ যায় রাস্তা পর্যন্ত এগিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ জানি। চলে যেতেছি, ভালোই লাগলো। মাঝে মাঝে এরকম ফট করে আইলে, হঠাৎ করে আইছি আর কি। বস্তা এক বস্তা আলু ভক্তরা দিল কিছু, আবার আমার শ্বশুর বাড়ি থেকে দিল। সবজিও আছে, গাজর আর খিরাই। যে পর্যন্ত দেখা যাব গ্রামের মানুষ পর্যন্ত দাঁড়িয়ে থাকে। এটা আমার দিদিরে দেখছি আমি, হাইটা আইতাম কিন্তু সে দাঁড়িয়ে থাকতো, যত দূর পর্যন্ত মানে দেখা যাইতো চোখে তত দূর পর্যন্ত দাঁড়িয়ে থাকতো। তারপর যখন দেখা না যেত তখন চলে যেত, কইলেও থাকতো, যতই কই থাকবো। তো ঠিক আছে, তারপরে বাসায় যাই আবার দেখা মানে কি কি নিয়ে আসলাম।
সাড়ে দশটা বাজে, আমি বাড়ি থেকে রওনা দিছি বিকেল পাঁচটায়, আর এখন বাজে সাড়ে দশটায়, যে এখন এসে পৌঁছাইলাম।
বিসি দিবা দোকানদার, বিসি দিবা, অনেক বিসি দিবা, আমি খাবো।
বাপরে বাপ, আজকে এত যানজট পড়ছিল, এরকম যান খুব কমই পড়ে।
কোনটা এটা তোমার বাইরে দিল হয়েছে কেমনে? এই দোকানটা
তো এই যে এখানে খাওয়া দাওয়া করবো, আর একটা বস্তা নিয়ে এসেছি, এটা তো দেখছি নিয়ে আসার সময়, বস্তাটা একটু পরে খুলে দেখে খাওয়া দাওয়া করে নই।
আমার দেখো বলে
তো আজকে খাবার হলো খিচুড়ি,
এই নে না একটা না বেশি না একটা একটা।
বাসা বেতে তো নিরামিষ খেয়ে আইছি, নেও নিরামিষই, নিরামিষ খিচুড়ি, মুড়ি দিয়ে খিচুড়ি দিয়ে না মজা আছে।
মুড়ি না ঘুরবান মুড়ি আলা।
হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম। তারপরে যে আমাদের সবজি যেগুলো পাঠিয়ে দিছে শ্বশুরবাড়ি থেকে, সেগুলো আপনাকে দেখাই। পালং শাক খুবই টেস্ট লাগে, পালং শাকগুলো ঘ্রাণ করে সুন্দর। এটা হলো মিষ্টি কুমড়া শাক, এটা বেগুন, শস, খিরাই, আর হলো গাজর। গাজর হলো আমাকে ভক্ত আছে না, ভক্ত দিছে, ভক্তর বাগানের সবজি বাগানের গাজর। গাজরটা স্বাদ আছে, খাইলাম কেবল একটা, ভালোই লাগলো। আর এই যে এই বস্তা হলো ভক্ত ক্ষেতের আলু, আর এটা হলো কৃষ্ণগড় ক্ষেতের আলু। এটা হলো দেশি আলু, এটা হলো ফার্মের আলু। যাক, দুইটা আলু আইলো, আনতে খুবই কষ্ট হয়েছে, এই বস্তাটা মাথায় করে আনছে, বক্তা এনে দিছে, কষ্ট হয়েছে খুবই। আমি ওই রিক্সায় উঠাতে যাই বুঝতে পারছি যে এত ভার কেমনে নিল উনি। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।